হ্যাঁ গাড়ি তো এই এই সামনে যাওয়া যাবে না, সামনে যাবে না।
মেন্টুর গরু উড়া,
ওটা ওটা সমস্যা কি?
গরু ছাড়েনি, ওরা আগে ছাড়িয়েছে।
এই পয়েন্টের মাঝখানে কারা যায়, পয়েন্টের মাঝখানে কারা যায়? ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো হতে দিয়েন না, পয়েন্টের মাঝে কাউকে যেতে দিয়েন না। নাজমুল ভাই, আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, যে গাড়িটি চলে এসেছে ওই গাড়িটি পূর্বে জায়গায় রাখার জন্য অনুরোধ করছি।
এই সাইকেল আলা ভাই, সাইকেল ছাড়া
কমিটি ভাইরা ওনাদেরকে একটু সহযোগিতা করেন, গাড়িটা নিয়ে যান জায়গায়। কমিটিতে যারা আছেন তারা একটু ওদের সহযোগিতা করেন। ভাই এক নম্বর পয়েন্টে গাড়ি নেই ভাই, সামনে তো দেখা যাবে না। এক নম্বর পয়েন্টে গাড়ি নেই তো। ওই চাচা, না না এই লোকগুলো দেখতে পারতেছে না, এটা চাপান, চাপাই দেন, পিছনের লোকগুলো দেখতে পারতেছে না, এগুলো চাপান, এই লোকগুলো চাপাই দেন, আর একবার সুতা করতেন। এই পাশের লোকের ঝামেলা। জুয়েল জুয়েল জুয়েল, তুমি পয়েন্টের মাথায় যে লোকগুলো পাশে দিকে সরাই দাও, বরাবর সামনে চলে আসো। মতিন আরো চাপাই দাও, আরো আরো। হৃদয়, আমি দেখতে পাচ্ছি ছয় নম্বর পয়েন্টের মাথায় কিছু দর্শক দাঁড়ায় রয়েছে,
এক জায়গা আমি
ছয় নম্বর পয়েন্টের মাথায় কিছু দর্শক দাঁড়ায় রয়েছে, ওইগুলো সরাই দাও। জুয়েল জুয়েল তুমি ওই জায়গায় দাঁড়িয়ে থাকো ভাই, গাড়ি সাইডের লোকগুলো সামনের দিকে চলে আসবে, প্রয়োজনীয় লোক আরো পিছায় দাও।
এই বাসে না তো আরে এটা বইলো তা আবার দে, এটা উঠে গেল। হ্যাঁ
এই রুবেল, এই এই এগুলো এগুলো সরা, এগুলো আরো সরা।
গুড়ি মেরে এরা একটু বইলো তারপর উঠলো কে?
এই দাঁড়ায় থাকবি কি আছে তোর? এখানে দাঁড়ায় থাকবি, সমস্যা কি? ওরা গাড়ি ছাড়ার সাথে সামনে চলে আসছে, ওখানে দাঁড়ায় থাকবি তিনজন, একটা লোক কোনো সামনে না আসে।
এটা পাঁচ মে দেখে, পাঁচ মে খেলে ছুটে বই বর্তমানে পাঁচ হাজার ফলাবি, স্টেটের পাঁচ হাজার ফলাবি।
এই পিছনের লোকগুলো দেখতে পারতেছে না ওদের জন্য, ওখানে দাঁড়ায় থাক, একটা লোক কোনো সামনে না আসে।
আগের দিন দিছি দুই বাস আসে তোরা সামনে দাঁড়াচ্ছি, তা যদি গাড়ি আসে তাহলে করলেন না দড়ি মারবা। আমি গুনে কাছে কোলে আগে আরো দাবড় হয়েছে না এই
গাড়ি ছাড় যাচ্ছে, ছাড় যাচ্ছে।
আওয়ালের গরু গ্যাস, আওয়ালের গরু গ্যাস, আওয়ালের গরু গ্যাস
দেবো দেবো, আরে বল, এই সামনে আসে, এই পোলাপান, এই সামনে তো সর, সামনে তো সর, সামনে তো সর।
উঠে আসতেছে।
দেবর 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 দেবর, এই সামনে লোক আসবে না, ঘাড়ের পরে উঠে যাবে, ঘাড়ের পরে উঠে যাবে, সরে যাও, সরে যাও, সরে যাও, সামনেতে সরো, সামনেতে সরে যাও, সামনেতে সরে যাও। এই সামনের মানুষগুলো কেন সামনে যাচ্ছে, এগুলো সমস্যা কি?
আসো, এদিক চলে আসো।
কমিটি কই, কমিটি কই, সামনে থেকে লোক সরাও। আমি ছয়জন জাজম্যানকে রিকোয়েস্ট করছি, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন কে প্রথম, কে দ্বিতীয় এবং কে তৃতীয়।
আয় মানে আয়, নে আয়।
যে গরু প্যান মারে চলে গেছে সে গরু তো কোনো তালিকায় আসবে না।
থাক আব্বাই, যাই থাক। জানি আমরা দেখতে পারিনি তো, এর জ্বালায় দেখা যায়
দেখা যাচ্ছে না, আমরা এখন তো দেখলেন আর বেলার জন্য তাকানো যাচ্ছে না।
গরু এটি এইটা দেখ পাই মাই কত কিছু কইরেছে।
ভাবিস তোমার
আমি তোমার
বা মনি দেখেছো না?
ভাই স্পটটা একটু ফাঁকা করলে ভালো হতো।
না লাস্টে দেখা যায় নাই তো লাস্টে।
এই তোমরা নামো, তুমি নামো।
হ্যাঁ
এই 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 তুমি কি নামো ভাই? এত লোক এখানে উঠা যাবে না, মানে মুরব্বীরা আছে, তোমরা ছেলে পেলে দূরে থাকো।
ওই দাও পাই সব তাবিজ পায়,
অনেক লোক, লোক আর লোক।
চারও পায় তাবিজ।
আর কি হয়েছে দাবর?
আরো একটা হয়েছে,
না আরেকটা হবে।
কমিটি যা বলবে তাই, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। ছয়জন জাজমেন্টের যে সিদ্ধান্ত আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব।
আরো হবে আর।
এখানে।